আমাদের পূর্বের ভিডিওতে বলা হয়েছিল যে সবচেয়ে সহজ উপায়ে কিভাবে আমরা বর্ণমালাগুলো লিখে মনে রাখবো বা মনে রাখার জন্য কিভাবে সহজ উপায়ে লিখব। আজকের ভিডিওতে সম্পূর্ণ 46টি যে বর্ণ রয়েছে সেই 46টি বর্ণ সহজ উপায়ে কিভাবে লেখা যায় সেটা দেখাবো। আমাদের প্রথম বর্ণ ছিল হচ্ছে আ বর্ণ। আ বর্ণটি হচ্ছে এমন, এটি হচ্ছে আমাদের আ বর্ণ। এই আ বর্ণটি কিভাবে লিখবেন এটা মনে রাখার একটা উপায় হচ্ছে, প্রথমে আপনারা ছোট হাতের একটা টি আঁকবেন। এরপরে আমরা যে ছোটোবেলায় মাছ আঁকতাম না, এই যে এইভাবে এইভাবে, এটা মাছের লেজ, এটা মাথা, ঠিক এইরকম একটা মাছ আঁকবেন এইখানে। এই যে হয়ে গেল এটা। এটা হলো আমাদের আ বর্ণ, একটা মাছ, টি, টি এর পেট বরাবর একটা মাছ, এটা হয়ে গেল আমাদের আ বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের ই বর্ণ। এটা মনে রাখার জন্য কোনো টেকনিক ব্যবহার করতে হবে না, এটা হয়ে গেল ই, ই বর্ণ। এরপরে আসছে আমাদের উ বর্ণ। উটা আগেও বলেছি যে আমাদের যে ইউ বর্ণ, ইউ আছে, এই ইউটা যদি আমরা একটু ডান পাশে বাঁকিয়ে লিখি, এটা হয়ে গেল আমাদের উ বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের এ বর্ণ। এটা হচ্ছে আমাদের ছোট হাতের যে এইচ আছে ইংরেজিতে এইচ, উপরে শুধু একটা টান, এইচ উপরে একটা টান, এইচ উপরে একটা টান, এটা হয়ে গেল আমাদের এইচ, দুঃখিত এ বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের ও বর্ণ। ওটাও একদম ইজি, টি আঁকতে হবে, এরপর টি এর মাথাটা একটু পেঁচিয়ে এই যেভাবে, এরপর এখানে একটা টান, এটা হয়ে গেল আমাদের ও বর্ণ। আবার দেখাচ্ছি, এটা একদম ইজি, ও, ও, এটি হচ্ছে আমাদের ও বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের কা বর্ণ। কাটা কেমন হবে? কাটাও একদম সেম আয়ের মতন। প্রথমে টি আঁকবো, আঁকার পরে যে টি এর সাইড থেকে একটু নিচে নামিয়ে এই পাশে, অর্থাৎ এখানে একটা এল, এরপর একটা টান। প্রথমে একটা টি আঁকবো, এই টি এর মাথা থেকে একটা উল্টা পাশে এল, টি, টি এর মাথা থেকে উল্টা পাশে এল, টান, এটা হয়ে গেল আমাদের টি বর্ণ। এর পরের বর্ণটি হচ্ছে আমাদের কি, এটি হচ্ছে আমাদের কি। তো আমরা পুরোনো দিনের চাবি দেখেছি, চাবি যে এরকম থাকে। তো এই চাবিটা যদি কোনোভাবে ভেঙে যায়, ধরেন আমার এই চাবিটা ভেঙে গেল, অর্ধেক ভেঙে গেছে, তাহলে কেমন হবে? এই যে এই বর্ণটা, এরপরে মাঝখানে দুইটা টান, এটা হচ্ছে আমাদের কি বর্ণ। এই যে সমান ক্রস, বা আপনারা চাইলে যে সমান সমন্বয় ক্রস দিয়ে একটা টান, সমান সমন্বয় টান, এটা হচ্ছে আমাদের কি বর্ণ। কু বর্ণটা একদম ইজি, কু, কু, এর পরের বর্ণটা হচ্ছে আমাদের কে বর্ণ। কে বর্ণটা কিভাবে লিখব? প্রথমে একটা টি আঁকবো, ছোট হাতের টি, এরপর বাম পাশে একটা ছোট টান। এটা হচ্ছে আমাদের কে বর্ণ, কে, কে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের কো। আমরা প্রথমে যে ই বর্ণ শিখেছিলাম, এটা হচ্ছে ই বর্ণ। এই ই বর্ণটাকেই, যেমন ধরেন এই ই বর্ণটাকে যদি আমি এইভাবে ঘুরিয়ে দেই, এইভাবে ঘুরিয়ে দেই, আমাদের হয়ে গেল কো বর্ণ। তাহলে কো বর্ণটা কেমন? একদম ই বর্ণের মতনই। ইটা ছিল সোজা আর এটা হচ্ছে বাঁকা, শোয়ানো। ইটা যদি শোয়ায় দেন তাহলে এটা হয়ে যাবে আমাদের কো বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের সা বর্ণ। সাটা কেমন? প্রথমে একটা ক্রস দিবেন, তারপর নিচে একটা টান, প্রথমে একটা ক্রস, এরপর নিচে একটা টান। তো সায়ের কথা, সা বর্ণটা কিভাবে মনে রাখবেন? ধরেন আমরা যে পুরোনো দিনের তলোয়ার দেখতাম, দেয়ালে এরকম ঝুলানো থাকে তলোয়ার, এই যে তলোয়ার, তলোয়ারের কথা মনে করবেন যে তলোয়ার দিয়া সা, সা দিয়া তলোয়ার আছে, আর নিচে একটা টান, যে ক্রস নিচে একটা টান, এটা হয়ে গেল আমাদের সা বর্ণ। এরপর আসছে আমাদের শি বর্ণ। শি, সা, she, she, সেটা হচ্ছে বড়শি। বড়শি দেখতে এমন না? এই যে এমন, বড়শি তো এমনই। আপনারা এই বর্ণটা মনে রাখবেন বড়শি দিয়ে। যখনই বড়শি মনে থাকবে তখনই যে শি, বড়শির শি, শিটা হচ্ছে এমন, বড়শি। এর পরবর্তীতে আরও সিরিয়ালে বর্ণ আছে, তবে এই শি থেকে আরও কতগুলো বর্ণ বানাইতে পারবেন সেটা আপনাদেরকে দেখাই। এই শি এর ঠিক মাঝ বরাবর যদি দুইটা টান দেন, এটা কি বর্ণ হয়ে গেল? এই বর্ণটা হলো মো বর্ণ। অর্থাৎ এই যে শি, শিটা যদি মাঝখান দিয়ে দুইটা টান দেন, এটা হবে মো বর্ণ। আবার এই যে এই শিটা যদি আপনি ঠিক এইভাবে উল্টিয়ে দেন, এই যে এটা উল্টিয়ে দিলে এই বর্ণটা হবে তো। ধরেন বড়শিতে মাছ গেঁথে গিয়েছে, তো এই বড়শি থেকে মাছটা তুলতে হবে না, বড়শিটা তো তুলতে হবে। তোলার জন্য টান দিলে বড়শিটা যে বাঁকা হবে, তখন এই যে এরকম হবে, এই যে এমন, এই যে এমন, এটা হচ্ছে তো বর্ণ। তো তো এই শি বর্ণ থেকে শি এর মাঝখানে যদি কেটে দিই, এটা হচ্ছে মো বর্ণ। আর শিটাকে যদি উল্টিয়ে দিই, এটা হচ্ছে, এটা কি বর্ণ? তু। তোলার জন্য যে তুলতে হবে, তু। এরপর শি এর পর আমাদের আসছে সা, শি, সু। সুটা কেমন? সুটা এই যে ছোট হাতের একটা টি আঁকবো, আঁকার পরে এই যে এখানে একটা গোল্লা দিয়ে দিব, এটা হয়ে গেল আমাদের সু বর্ণ। এই যে সু, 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 সু। সুনামির কথা মনে আসবে, সু বলতেই সুনামি, সুনামি, সুনামির কথা মনে হয়ে গেলে যে এরকম সুনামি, সু। এর পরবর্তীতে আসছে আমাদের সে বর্ণ। তা আমরা বাংলায় সে লিখি কিভাবে? এভাবেই তো সে। তো আমরা হুবহু এইটাই দেব, সে, সে। এই যে একার দিলাম, এরপরে এখান থেকে একটা টান দিলাম, আর বাদবাকি যে ছটা এটা লিখতে হবে না, এটাই হয়ে গেল আমাদের ছে, ছে। এটা হয়ে গেল আমাদের ছে বর্ণ। তো আমাদের ছে বর্ণটা কেমন? এই যে ছে। এরপরের বর্ণটা হচ্ছে আমাদের সো বর্ণ। আমরা যে দীর্ঘই লিখতাম না বাংলায়, এই বাংলায় যদি আমরা এই দীর্ঘইটা, এই যে দীর্ঘইটা যদি এভাবে না লিখে যদি সমান দিয়ে এভাবে লিখি, এটা সম্পূর্ণ দীর্ঘই কিন্তু হবে না, কিন্তু জিনিসটা দেখতে দীর্ঘইয়ের মতনই। এটা হচ্ছে আমাদের সো বর্ণ। এর পরবর্তী বর্ণটা হচ্ছে আমাদের তা বর্ণ। তা কেমন? আমরা যদি ইংরেজি দিয়ে তা লিখি তাহলে কী হবে? টা, টি এ টা, এমনটাই তো, টি এ টা, এটাই তো। কিন্তু এইটাই একদম সেম, আমরা ছোট হাতের একটা টি, এরপর দুইটা টান, তা। এটা হয়ে গেল আমাদের তা বর্ণ, টি এ তা। এরপরে আমাদের তায়ের পরে চি। চিটা কেমন? এই যেমন চি, চি। এটা হচ্ছে আমাদের হুক। হুক যেমন থাকে না, হুক কোনো কিছু এই যে তোলার হুক থাকে, সেই হুকের মতন হলো চি। এর পরবর্তীতে তো, এই যে তো আগেই দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের তো বর্ণ। কোনো কিছু তুলতে হবে, অর্থাৎ এখানে ধরেন একটা রিং আছে, এই রিংটা দিয়ে আমি তুলবো এটা, তো এই জিনিসটা এই যে এটার ভিতরে দিয়ে টান দিয়ে তুলে ফেলবো। তো তোটা কেমন? এই যে এমন হয়ে গেল আমাদের তো। এরপর হলো তে, এই যে তে, আমরা তেমন যদি লিখি কেমন লিখবো? এই যে তেমন, এটা হলো বাংলাতে তেমন। তো তে একার, একার, এই যে শুধু জাস্ট একারটা লিখবো, এটাই হলো আমাদের তে। একার মানে হচ্ছে তে, বাংলায় যেটা একার সেটাই হলো আমাদের তে বর্ণ। এর পরবর্তীতে হলো তো একটা ওয়াই, এরপর এই পাশে একটু টান, ছোট আমরা ওয়াই লিখি, ওয়াই। মনে করেন যে আমার হাতে লেখা খারাপ, এই জন্য ওয়াইয়ের টানটা এই পাশে বেঁকে গেছে, ওয়াই। এটা মানে কিন্তু এর আগেও বলেছি, এটা মানে হলো অ্যান্ড, এটার উচ্চারণ হলো তো। এই ওয়াইয়ের উচ্চারণটা হচ্ছে তো এবং এটার অর্থ হচ্ছে অ্যান্ড, মানে এবং বা সাথে, উইথ। এর পরবর্তীতে আসছে আমাদের না, ছোট হাতের একটা টি লিখবো, লেখার পর এই যে এখান থেকে টান দিয়ে এটা উপরে একটা টান, এটা হচ্ছে আমাদের না বর্ণ, টি। এরপর এরকম, এরপরে এইডসের চিহ্ন হচ্ছে না, এই যে এইডসের চিহ্ন এরকম, এই এইডসের চিহ্নটা শুধু জাস্ট বাঁকায় দিবেন, টি। এরপরে এই যে, এই যে এটা হয়ে গেল আমাদের না বর্ণ। এরপর নি বর্ণ, নিটা একদম ইজি, টান দিবেন, দুইটা টান। মনে করেন পতাকা, কিন্তু চারপাশের বাউন্ডারি দেন নাই, পতাকা, এটা হচ্ছে আমাদের নি। এর পরের বর্ণটা হচ্ছে আমাদের নু বর্ণ। নুটা কেমন হবে? নুটা হবে এই যে এইডসের চিহ্নটা বাঁকা দিয়া এই যে টান, এরপর কেটে দিবেন, যে এইডস হয় নাই, এই যে এইডসের চিহ্ন কেটে দিবেন, এইডসের চিহ্ন কেটে দিবেন, এইডসের চিহ্ন কেটে দিবেন, এটা হয়ে গেল আমাদের নু। এরপর হচ্ছে আমাদের নে। নেটা কেমন হবে? একটা টান দিবেন, এরপর একটা জেড, এভাবে একটা জেড দিয়ে এই যে এই জিনিসটা একটু মনে রাখতে হবে, এই যে টান জেড, এই যে এটা হচ্ছে আমাদের নে বর্ণ। নো বর্ণটা একদম ইজি, এই যেমন এরকম একটা টান দিবেন, এই যে এটা হচ্ছে আমাদের নো বর্ণ, নো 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 নো, এটা হচ্ছে আমাদের নো বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের হা বর্ণ। হা বর্ণটি কেমন? হা বর্ণটি হচ্ছে আমরা টি লিখলাম, টি লেখার পর মাথাটা যদি এরকম একটু পেঁচায় এই পাশে দিই আর বাম পাশে একটা টান দিই, এটা হয়ে গেল আমাদের হা বর্ণ। এই যে দেখেন হা, এই যে হা, এটা হয়ে গেল আমাদের হা বর্ণ, হা হা, এটা হয়ে গেল আমাদের হা বর্ণ। এর পরবর্তীতে আসছে আমাদের হি। হিটা কিভাবে লিখবেন? একটা ইউ আঁকবেন। এই যে এতক্ষণ উল্টা পাশে ইউ এর কথা বলছে, এখন যে সোজা পাশে একটা ইউ আঁকবেন, এ পাশে একটা হালকা টান দিবেন আর এ পাশে একটা টান দিবেন, এটা হয়ে গেল আমাদের ইউ। অর্থাৎ এই যে এটা ইউ, এই ইউটাই হচ্ছে হি, এটা হচ্ছে হি। এই হি এর অর্থ হলো লেফট, LEFT, left মানে বাম। এটা মনে রাখবেন। এই যে ইউ, এই ইউটা হচ্ছে হি, আর এই হি মানে হচ্ছে, অর্থাৎ এই ইউ মানে হচ্ছে লেফট।
লেফট। এর পরবর্তীতে হচ্ছে আমাদের ফু, এই যে টান টান টান, যেহেতু এটার উচ্চারণ একদম ভিন্ন সেক্ষেত্রে এটা আপনাদের এমনি মনে থাকবে। এটা হচ্ছে ফু, এটি একমাত্র ব্যতিক্রম, ফু ফু। এর পরবর্তীতে হচ্ছে আমাদের হে, এটা হচ্ছে এরকম পাহাড়, এই যে পাহাড় আঁকলেন একটা, ধরেন এই যে পাহাড়, এই যে পাহাড়, এই পাহাড় একটা পাহাড়, এটা হচ্ছে আমাদের হে। এরপরেরটা হচ্ছে আমাদের হো। আমরা হা কেমন এঁকেছিলাম এটা হা, এই যে আমাদের হা, এই হা বর্ণটাই যদি উপরে একটা টান দেন, দুইটা টান দেন, তাহলে এটা আমাদের হয়ে গেল হলো হো বর্ণ। হা আর হো দুইটা একই, জাস্ট শুধু একটা টান বেশি। এখন দেখেন এই যে আমরা এইটা আঁকলাম, এটা হচ্ছে আমাদের হো বর্ণ, অর্থাৎ এই হোটা থেকে যদি আপনি জাস্ট লম্বা টানটা মুছে দেন, এটা হবে হলো মা বর্ণ। এটা কি বর্ণ হবে? মা। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এখানে? এই যে দুইটা টান, এটা হচ্ছে আমাদের মা। তাহলে দেখেছেন, মানে একটা বর্ণের সাথে অন্য একটা বর্ণের কিন্তু খুবই মিল আছে এখানে, যার কারণে আপনারা যদি একটু চেষ্টা করেন এটা মনে রাখা কোনো বিষয়ই না। এটা হচ্ছে আমাদের মা। এরপর একটা মি, আমরা বাংলায় ম অনেকে এইভাবে লিখি না, অনেকে এইভাবে লিখি না, এটাই হচ্ছে মি, এটাই হচ্ছে মি বর্ণ, মি, মি, এটা হচ্ছে আমাদের মি, মা, মি। এরপর এটা হচ্ছে মু। মুটা কীভাবে লিখব? এই যে শি, বড়শির শিটা আঁকবো, এখানে একটা ছোট গোল্লা, এরপর ক্রস, এটা হচ্ছে আমাদের মু বর্ণ, মু। কি আঁকবো? এই যে মু, কিভাবে? এই যে এটা হচ্ছে আমাদের মু বর্ণ, মু। এরপরে হলো মে, মা, মি, মু, মে। মেটা কেমন? এই যে এইটস কেটে দিলাম, এইটস কেটে দিলাম, এইটস কেটে দিলাম, এটা হচ্ছে আমাদের মে। এরপরেরটা হচ্ছে মো, কেমন দেখিয়েছি, বড়শির মতন দুইটা টান ক্রস কেটে দিলাম, শিটা দুইটা কেটে দিলে মু হয়ে মো হয়ে গেল, মো। এর পরবর্তী বর্ণটা হচ্ছে আমাদের ইয়া। ইয়াটা কেমন হবে? আমরা হাত পাখা যা আছে, এই যে হাত পাখা, এই হাত পাখাটাই যদি আপনারা একটু একটু অন্যভাবে দেখেন, এই যে এটা হয়ে গেল আমাদের ইয়া, ইয়া, এটা হয়ে গেল ইয়া, ইয়া, ইয়া। এরপরের বর্ণটা হচ্ছে ইয়ার পর ইউ, ইও, ইও না ইউ, এটার ইংরেজিটা হবে ওয়াই ইউ, এটা ইউ, উচ্চারণটা হবে you, yeah, you, ইও। এরপর আমরা ইয়াটা লিখলাম আমাদের, এই যে এটা হয়ে গেল আমাদের ইউ. ইউটা কেমন? ইউ.
এই যে ইউ, এটা হলো আমাদের ছোট হাতের যে বি লিখি না, ধরেন বি, কিন্তু মাথাটা ঠেকাবো না, এরপর কেটে দিব, ছোট হাতের বি কেটে দিব, ছোট হাতের বি কেটে দিব, এটা হলো আমাদের ইউ। এর পরবর্তী শব্দটা হচ্ছে আমাদের ইও। এই যে ইও, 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 সরি, ইওটা হলো এমন, পুরোটা কাটবেন না, এটা হচ্ছে আমাদের ইও, এটা হচ্ছে আমাদের ইও। এর পরবর্তী যে বর্ণটা আছে সেটা হচ্ছে রা। রাটা কেমন? এই যে ছোট হাতের বি, আমরা এর আগে কেটে দিয়েছিলাম মাঝ বরাবর, কেটে দিয়ে করেছিলাম হলো ইউ, কিন্তু এবার কেটে না দিয়ে, এই যে কেটে না দিয়ে উপরে একটা টান দিয়ে দিব, এটা হয়ে গেল আমাদের রা। আমরা ই এঁকেছিলাম এমন, এটা হচ্ছে আমাদের ই। এখন আঁকবো হলো রি। রি লিখব বড় করে, প্রথমে একটা টান, এরপরে ছোট। ই আমাদের শুধু ইটা ছিল ছোট, প্রথমের টানটা একটু বড়, এরপরে ছোট, প্রথমেরটা বড়, এরপরে ছোট, এটা হচ্ছে আমাদের ই। আর রিটা হচ্ছে প্রথমেরটা ছোট, এরপরেরটা বড়, ছোট বড়, এটা হচ্ছে আমাদের রি, এটা হচ্ছে রি, আর এটা হচ্ছে শুধু ই, রি ই, রি ই। এর পরবর্তীটা হচ্ছে আমাদের রো। রোটা কেমন? আমরা তিন লিখি না এইভাবে, এই তিনটার মাথাটা যদি একটু গোল দেন, এটি হচ্ছে আমাদের রু, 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 এটা হচ্ছে আমাদের রা রি রু, এটি হচ্ছে আমাদের রু। এর পরবর্তী যে বর্ণটি আছে সেটি হচ্ছে রে। রেটা কেমন? এই যে এটা হচ্ছে রে, রে, সরি, প্রথমে টান দিবেন, এরপর একটা জেড আঁকবেন, জেড, এরপর নিচে দিয়ে একটু উপরে, প্রথমে টান, এরপর জেড, এরপর একটা বড়শি, টান, জেড, বড়শি, শেষ। এটা হচ্ছে আমাদের রে। রোটা হচ্ছে রুয়ের মতনই, জাস্ট তিন লিখবেন। আমরা যে ইংরেজির তিন লিখি এইভাবে একটু স্টাইল করে, এটি হচ্ছে রো, এটা হচ্ছে রো, আর এইটা পেঁচিয়ে দিলে এটা হবে রু। তাহলে এটা একদম ইজি। আমরা যদি এটা মুছে দেই, মুছে দিলেই রো, আর যদি থাকে রু। এর পরবর্তীতে হচ্ছে আমাদের ওয়া। ওয়া বর্ণটি কেমন হবে? এই যে টান দিবেন, এই যে, এই যে, এই যে, এটা হচ্ছে আমাদের ওয়া বর্ণ। ওয়া কেমন? এই যে এই যে কেমন, এটা হচ্ছে আমাদের ওয়া। আর ওয়ার পরবর্তী যে বর্ণটা ওটা হচ্ছে ও, ডাব্লিউ ও, ও উচ্চারণটা হবে ও। ওটা কেমন? আমরা একটা এইচ আঁকবো, এইচ আঁকার পর এখানে একটা সি আঁকবো, এরপর এইচের মাথাটা কেটে দিব। এটা হচ্ছে আমাদের ও বর্ণ, H C, H C, H C. এটি হচ্ছে আমাদের ও বর্ণ। এবং সর্বশেষ বর্ণটি হচ্ছে উন, ছোট হাতের এইচ আঁকবেন, এইচ, এটা হচ্ছে উন, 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 এটা হলো এন বর্ণ বা উন, উন। উনটা কেমন? এই যে। তো এই হলো আমাদের বর্ণমালা শেখা। আশা করছি যদি প্র্যাকটিস করেন খুব সহজেই শিখে ফেলতে পারবেন।